তো নমস্কার বন্ধুরা, তো আজকে আবারও একটা নতুন ব্লগ নিয়ে আই পড়ছি। তো আজকে আবার একটা আসামের ব্লগ নিয়ে আইছি। তো এই ব্লগটার লেগে অনেকে জানি অপেক্ষা করে আসো, এটা একদম special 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 blog. ব্লগটা না দেখলে না হইব। তো সবটা ভিডিও তোমরা স্কিপ না করে দেখতে থাকো। তো আমরা এদিকে সবাই যেতেছি, মোটামুটি মাসি তারা আছে। তো আমরা যারা যারা গেছি সবাই মিলে আমরা গেছি। তো তোমরা তো কইছিলামই, তো আমরা গেছিলাম আসাম তিনসুকিয়া। তো এখন তিনসুকিয়া থেকে যাইতেছি কি আমরা ডিব্রুগড় জগন্নাথ বাড়ি। তো যারা যারা আসাম থাকো তোমরা তারা জানবে। তো ডিব্রুগড় যেতেছি আমরা ওখানে রেল দিয়ে। তো ওইদিকে ট্রেন থেকে আমরা নেমে আসলে, তো এদিকে ওইটাছে গাড়িতে। তো গাড়ির থেকে দেখতে দেখতে এখন আমরা আই পড়ছি ডিব্রুগড় জগন্নাথ বাড়িতে। তো জগন্নাথ বাড়িতে অনেকেই মনে করছে এটা রাম মন্দির, যদিও রাম মন্দির নয়, এটা জগন্নাথ মন্দির। কারণ ভিতরে যে জগন্নাথ ঠাকুরটা আছে, জগন্নাথ ঠাকুরটার এক ফটো তোলা নিষেধ, তো তার লেগে ফটো তুলছি না আমি আর। তো এদিক থেকে প্রথম বাইরের থেকে থাল কিনে নিয়ে যাওয়া হয়। তো থাল সবটি থাল 100 টাকা করে। তো এর থেকে আমরা সবাই মানে জন যারা যারা সবাই আসলাম, তো সবাই একটা একটা থাল নিয়ে নিয়েছে। তো আমি এদিক থেকে একটা থাল নিয়ে নিয়েছি। তো এটা হচ্ছে গেটটা। তো গেটের ঠিক অপোজিট সাইডেই শু রাখার একটা জায়গা আছে, তো যার সবার জুতোগুলি এদিকে রাখা যায়। তো এদিকে আমরা জুতো টুতো রাখছি। তো জুতো রাখতে এদিকে মানে ফ্রি আর কি, মানে টাকা টাকা লাগে না কিছু। তো তারপর জুতো টুতো রাখে আমরা এই পড়ছি ওখানে ভিতরের দিকে। তো ভিতরের মন্দির দেখতে পাচ্ছ তোমরা, একদম অপূর্ব সুন্দর মন্দিরটা, একদম কি কইতাম। এনে এদিকে আমি লিস্টে দিয়েছি, মানে কোন সময় পূজা পালি বা কী কী হয়, তো সব সবাই সবাই দেখা গেছি তোমরা এটা। আর মন্দিরটা কিন্তু খুবই সুন্দর মন্দিরটা। মন্দির দেখতে দেখা যায় মানে এক বাইরের থেকে দেখা যায় একটা মন্দির, কিন্তু এই মন্দিরটা মানে মেইন মন্দির হচ্ছে জগন্নাথ মন্দির, কিন্তু সাইডে যে ছোটো ছোটো মন্দির দেখতেছো, এই মন্দিরে কালী মন্দির আছে, দুর্গা মন্দির আছে, তারপরে রাম মন্দির আছে, বাবা গণেশের মন্দির আছে, ভোলানাথের মন্দির আছে, প্রায় অনেক মন্দির টন্দির আছে। তো প্রথমে গিয়ে শিবলের দিকে প্রদীপ ধরাতে হয়। তো আমরা যে থালটা কিনছিলাম, তো এটাতে সবটি প্রদীপ রাখছি এদিকে। তো প্রদীপটি তখন ধরাইতে সব মিলে সারানো দেখা যায়। তো এদিকে আই পড়ছি, প্রথমে আই পড়ছি বাবার কাছে। তো বাবার নমস্কার করছি এদিকে। তো নমস্কার করে তাই পড়ছি এখন উপরের দিকে। দেখতেছো উপরের মন্দিরটা খুবই সুন্দর। তো উপরের মন্দিরের ভিতরে কিছু দেখাইতে পারছি না, কারণ তোমরা তো কইছি ভিতরে ফটো তোলা নিষেধ, তো তার লেগা। তো সেইখানে এখন পুরোহিতের কাছে আমরা নিয়ে আমরা থালটা দিমু। তো থালটা দিলে তারপর তাই পূজার যা লাগে মানে পূজা টুজা করবেন। তো দেখতে পাচ্ছ তোমরা বেশি কিছু ক্লিপ নিতে পারছি না, ভিতরে নিয়ে এসে। তো এদিকে সবটি মন্দির একটু একটু করে সবটি ক্লিপ নিয়ে দিছি। তো এসে রাম মন্দিরের সামনে, যে রাম মন্দিরটার সামনে আমি ফটো তুলছিলাম, তো অনেকে আমার কমেন্ট করছে যে রাম মন্দির নি, তো তোমরা সবাই রেখেছি রাম মন্দির নাই এটা। তো একটা মন্দিরের ভিতরে অনেকগুলো ঠাকুর আছে। তো এই মন্দির, এই ঠাকুরগুলিও মনে হয় গ্রহ ঠাকুর নাকি মানে কয়। তো আমরা গ্রহ যে আছে এই সবটি গ্রহের একটা একটা ঠাকুর এটি, কিন্তু আমি নাম টাম কিছু জানি না। তো অনেক দিন আগের ব্লগ, যদি মানে রিসেন্ট যদি করতে পারতাম, তো এই যদি ব্লগটা ঠিক করে করতে পারলাম রে। তো তোমরা এদিকে দূর ভিতর থেকে মানে বাইরের দিকের থেকে একটু তোমরা দেখাই দিছি ভেতরে জগন্নাথ ঠাকুরটা। তারপর থেকে ফটো টটো তুললাম, তারপর একটু খাওয়া দাওয়া করতে।
তো আমরা খাইছিলাম পরোটা তরকারি। তো ওদের বাসায় জানি ওরা কি লাচ্ছি রুটি না কি জানি কয়, এটা একদম বাজে খাইতে। দোকান মানে মন্দিরের ভিতরে দোকানটা আছে, একদম বাজে। 50 টাকা করে প্লেট খাইছি আমরা, একদম বাজে। তো তারপরে দেখি না আইফোন ওখানে বাড়ির দিকে উদ্দেশ্যে। তো চলো, আজকে সবাই কমেন্টে জানাবে কীরকম লাগছে। তো আজকে আমি এদিকেই শেষ করতেছি, টাটা।